ওরে বুকটা চিরে দেখ রে, তোরা বুকে কিছু নাই। বুকটা চিরে দেখ রে, তোরা বুকে কিছু নাই। কি কারণে বিনা দোষে অন্তর পোড়া করলে ছাই? কি কারণে বিনা দোষে অন্তর পোড়া করলে ছাই?
নাই রে, নাই রে, নাই,
আমার সুখের সীমা নাই। আপন ভেবে যারে বন্ধু বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই।
হ্যাঁ।
বুকটা চিরে দেখ রে, তোরা বুকে কিছু নাই। যা, যাবি তো।
আও। বাবুল ভাই, তুমি কি বিয়া শাদী করবা না?
ভাই গো, বিয়ে করমু, দেরি আছে।
বিয়া কবে করবা তুমি? কত
বছর ঘুরুক, ঈদের মধ্যে, ঈদা হোক।
সামনে ঈদের মধ্যে বিয়া করবা? ওরে বাপ রে! বাবুল ভাই, আমার জুতা স্লিপ করে দেখছো কই গেছে গা? কি একটা অবস্থা না? হ্যাঁ? ওইস।